আজকে নতুন ফুরুলি, আজকে ফুরুলির ব্লগ দিচ্ছি, ভিডিওটা দেখুন, চালু শুরু আরম্ভ, দেখতে থাকুন সবাই। নতুন ব্লগ নিয়ে আসছি। তেল গরম হচ্ছে, দেখতে পাচ্ছ। কথা বলো।
বন্ধুরা, তেল গরম হচ্ছে, আমি তাল, সুজি আর ময়দা, কালো জিরে মেখে নিয়েছি। ফুরুলি হবে, চিনি একসাথে মিক্সড করে নিয়েছি, ফুরুলি বানাবো, তালের ফুরুলি। বাড়ি আমরা করে খেয়েছিলাম, কিন্তু মেয়ের বাড়ি করে খাওয়া হয়নি। মেয়ের বাড়ি সব নিয়ে এসছে, এই জোগাড় করে করছি তালের ফুরুলি। তেলটা গরম হতে সময় লাগছে, গরম হয়ে যাক, দেখাচ্ছি।
তেল আমার হিটে লেট আছে। তালের ফুরুলি হচ্ছে, দেখতে পাচ্ছ। এতে দেওয়া আছে কালো জিরে, এবং কালো জিরে তো
হ্যাঁ, কালো জিরে,
কালো জিরে দেওয়া আছে, চিনি দেওয়া আছে, সুজি দেওয়া আছে, নারকেল দেওয়া আছে,
নারকেল দেওয়া আছে, ময়দা দেওয়া আছে,
ময়দা দেওয়া আছে, চিনি দেওয়া আছে। সবাই একটু কমেন্টে বলবেন কেমন হচ্ছে। বন্ধুরা তো কমেন্টই করছে না, একটু সবাই কমেন্ট করো। দেখতে পাচ্ছ হালকা লাল লাল হয়ে গেছে, হালকা লাল লাল হয়ে গেছে, পুরো লাল হয়ে গেলে তুলে নেবো আমরা। দেখতে পাচ্ছ কত সুন্দর কালার হয়েছে, লাল লাল হয়ে গেছে। যখন তুলবো তখন আরো খুব সুন্দর লাগবে। দেখতে থাকুন সবাই।
ফুলটা তুলছি, দেখুন বন্ধুরা, হয়ে গিয়েছে। এই যে
খুব সুন্দর দেখাচ্ছে, কত সুন্দর কালার হয়েছে দেখো, সেন্টও বাড়াচ্ছে খুব সুন্দর। কীভাবে ফুরুলি ছাড়ছে দেখুন, ছাড়া কাদাটা সম্পূর্ণ আলাদা।
তো দেখতে পাচ্ছেন ফুরুলিটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি একটু হালকা হালকা করে উল্টে দিলাম, যেগুলো হালকা কাঁচা আছে সেগুলো একটু উল্টে দিচ্ছি। আস্তে আস্তে লাল হয়ে যাবে, তারপর আমরা তুলবো। এটা ঠিক এরকম লাল হয়ে যাবে, তারপরে তুলবো। ফুরুলিগুলো দেখতেই পাচ্ছ পুরো রসগোল্লার মতো একটা একটা সাইজ হয়ে গেছে, আর রসগোল্লার মতো পিচ হয়ে গেছে। তো এই ভিডিওটা বেশি বড় করবো না, ভেবেছিলাম 4 মিনিটের ব্লগ করবো, 4 মিনিটের ব্লগ হয়ে গেছে। আমি এখন একটা খেয়ে দেখছি কেমন লাগছে। সেই লাগছে। এগুলো প্রায় হয়ে যাওয়ার মতো হয়ে গেছে। ভিডিও বেশি বড় করবো না। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। ব্লগটা দেখো।